চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সমুদ্রটা এইবার তুমি ভেস্তে দিতে পারো।
গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রয়েছি শুভর বাড়িতে আজকে বনগাঁয়। আর কালকে দেখলেন কত আমরা মজা করেছি, ছোট বেবির তো খুব আনন্দ। এখন সকালবেলায় চান ধান হয়ে গেছে, দাঁত মাজা হয়ে গেছে, যাচ্ছি বড় বাবার মন্দির খুঁজে সেখানে পুজো দিতে, দিয়ে তারপরে ফিরে আসবো, এসে খাওয়া দাওয়া সব কিছু হবে। এটা একটা আমলকি গাছ, অনেক পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরছি। খুঁজে পেলাম এখানে একটা মন্দির, এখন ফিরছি আবার বাড়ির দিকে।
শুভদের এই বাড়িতে আসলে যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে রাস্তার দুধারের এই বড় বড় গাছগুলো। এগুলো আমি যত দেখি তত আমার যেন মন পোষায় না। এত উঁচু উঁচু গাছ হয়েছে, দেখুন আকাশের দিকে তাকিয়ে পুরো গাছে ভরে রয়েছে, চারদিকে সবুজ, মোটা মোটা ডাল, এক একটা ডাল কত বড় বড়, বাপরে বাপ! আমার কাছে যেন এর থেকে ভালো সৌন্দর্য আর কিছু হয় না। পুজো দিয়ে আস্তে আস্তে 10:30 বেজে গেল। এবার বসেছি সবাই ব্রেকফাস্ট করতে একে একে। আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি আর আলুর তরকারি।
ভালো বেবি, ওটাও খাবো।
তোকে বিধান দিতে হবে না, তুই এদিকে আয়।
আমাদের বাড়িতে বিদ্যাসাগর এসেছে,
কি করছে বিদ্যাসাগর?
চিনি খাচ্ছে।
না না, মৌরি খায় বিদ্যাসাগর, চিনি খায় না।
হ্যাঁ, ও বৌদি, এই এই এই
দিদিভাই বই খাতা ছিঁড়ে যাবে, তোলো তোলো তোলো, ছিঁড়ে দেবে সারবি, তুলে দাও।
ইস, এ না না, এই কপিটা ছিঁড়িস না।
বিদ্যাসাগর শুধু মৌরি খায়, দেখো বললাম না। সারবি তুলে দাও, ছিঁড়ে যাবে।
বিদ্যাসাগর নিজের বিদ্যাই জিনিসটাকেই মারছে। বিদ্যাসাগর বড়ি তো পড়ে গেছে। মুখে এই মিশ্রিগুলো নিয়ে এইভাবে চেটে আবার দিয়ে দিচ্ছি,
ইয়ে
এটা করে দিয়ে দিচ্ছি। কি কি কি
দিদিভাইয়ের বই ফেলে দিচ্ছে।
আজকে শনিবার, আমরা সবাই ভেজ, তাই জন্য শুভরাও সবাই ভেজ খাচ্ছে। আমাদের জন্য ওদের অসুবিধা হয়ে গেল, ওদেরকেও ভেজ খেতে হচ্ছে। আর কি করা যাবে, বললাম যে কোনো ব্যাপার না, তাও শুনলো না। খেয়ে দিয়ে উঠে আমরা এক জায়গায় বেরিয়েছি। আসলে ব্যাপারটা হচ্ছে শুভর যে গাড়িটা ছিল সেটাও বেচে দিয়েছে। এইবারে ওর এখন একটা গাড়ি প্রয়োজন, তো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবে, তার জন্য খোঁজ পেয়েছে কোথায় একটা যাচ্ছে। আমাকে বললো চল, আমিও যাচ্ছি।
আস্তে আস্তে, এক গল্প দাদুর আসর হয়ে যাচ্ছিল।
না না, ঠিক আছে, বাজেট হবে। হ্যাঁ।
আর্টিকা নিউ শেপ ডিজেল সব কাছে নেই আমার কাছে পাবা, সব ডিজেল, সব নিউ শেপ ডিজেল।
হ্যাঁ, সব।
ও এ ও দুটো গ্যারেজে এখন একটা রয়েছে, পাঁচখানা নিউ শেপ ডিজেল।
সবই তো আর্টিকা, আর আর্টিকা ছাড়া কোনো অপশন নেই।
এনার এখানে গাড়ি তো অনেক আছে, কিন্তু সবই একই রকমের গাড়ি, সব আর্টিকা, যেটা শুভ নেবে না। শুভর একটু অন্য কি গাড়ি পছন্দ, তো সেটা নেই, তাই জন্য ফিরে চলে যাচ্ছি আবার বাড়ির দিকে। কিছু করা গেল না আজকে।
চলো আর
আটকে গেছে, আটকে গেছে। দেখিস বাবা, পায়ের ওপর রেখে দিস না, নিজের পায়ে রেখে দিলি নাকি?
ট্রেন উল্টো দিকে চলছে।
ট্রেনে একটা ড্রাইভার সবসময় উল্টো দিকেই তাকিয়ে থাকে। হ্যাঁ,
এ আবার কি, দিদি লেগে যাবে বাবা, দিদি লেগে যাবে পাপা।
একটু প্র্যাকটিস করলে না কিছু গিটার।
এই সে সত্যি সার্বি একটু গান শোনাও না গো।
ওঠো, প্র্যাকটিস করো, বাবা কিন্তু রেগে যাবে, কালকে কিন্তু সানডে। ওঠো।
ওঠো ওঠো ওঠো, একটা গান করো সার্বি। এই তুই আয় এদিকে আয়, আসো।
আন্টি বলছে তুমি শুনতে পাচ্ছ না।
ওরে বাবারে,
তুমি গিটার নাও, ওই গান পিয়ানো নিয়ে বেলা
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার তাহলে তুই গানটা শিখিস কেন বল, যদি না করিস? যাও বেলা বসো নাও, আর ইয়ে রাতে ইয়ে মতন যেগুলো জানো সেগুলো দিয়ে দাও।
এ রাতে এ মৌসুম। না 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 না, একটা না, দুটো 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 দুটো। চলো
নাচবে ও।
দাঁড়াও, দিদিভাই গান করছে, এটা বন্ধ থাক। চলো তুমি শোনো মন দিয়ে, স্টার্ট সার্বি।
ভুল আছে করা, দাঁড়া টিউন করে নেই, তারপরে ভিডিওটা করবো।
ওকে ওকে ওকে,
পেয়ে গেছি বেলা
আমরা হাততালি দেবো।
এখন আর কেউ আটকাতে পারবে না।
দেবে দেবে, এদিকে এসো।
সমুদ্রটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও কে তুমি করছো না।
দেবো দেবো
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা,
দেবে তোমাকে, দাঁড়াও।
এখন আর কেউ আটকাতে পারবে না। সমুদ্রটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও কে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আরো মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা 1100 দেবে 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 244 1139?
বসো দিদি পার বসো।
বেলা বোস, তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। Hello, 244 1 244 1139। বেলা বোস, তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হচ্ছে না। ওই হাতে এইটা কেটে যাবে, দেখো এখানে আরো লাগছে, এখানে খুব লাগবে।
এইখানে বাজাতে, এখানে দাঁড়াও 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 দাঁড়াও, এখানটায় বাজাও, এখানটা বাজাও।
তোমার তো নরম আঙুল, তোমার এখানে লাগবে।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, বাজাও বাজাও
করো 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 করো।
বাজাও। বাহ, আরে ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও, ঘোরাতে পারছি, ঘোরাতে না।
এই জায়গাটা
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঘুরিয়ে দাও। কেমন ঘোরাবে? ও এরম নিয়ে বসবে। আচ্ছা ভাইকে দেবো, ভাইয়ের গান বাজনায় খুব শখ। এই তো হচ্ছে, আরে সাবা হচ্ছে হচ্ছে, করো করো
গানটাও শেখা বাকি আছে।
গানটাও।
আবার এটা পর তো তুই দেখি আগে।
এরা শপিং এ গেছিল, ওই জন্য বলছে আমাদের একটা কাজ আছে।
আবার এটা পর।
আমি তো শুনলাম অভি বলছিল যে লরি নিয়ে
সে হলুদ প্যান্টটা মা আগের বার দিল, এখনো পরিনি বলো।
না না একদিন পড়েছে,
যাবে নাকি
এই ড্রেসের উপরে পরবো।
মানে এখন ঠিক হয়।
সবজি নিয়ে আসবে।
হ্যাঁ,
আরে এই যে
ও ওই ঘরে চলো।
সবজি গ্রোসারি মুদিখানা সব এনেছি সকালবেলায়।
এটা ওটা তোমার ভাই দেখো, আমি এটা দিদির গায়ে।
না না, এটাই হবে।
আমার গায়ে জিনিস ওর গায়ে লাগে। তো যাও চেঞ্জ করে এসো, যাও যাও চেঞ্জ করে এসো।
আসো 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 আসো
এই আরেকটা এক সাইজ বড় নিতে
কোলে নে, কোলে নে।
না না ঠিক আছে,
এই জন্য ট্রায়াল নিয়ে নিলাম আর একটা, কারণ এই জামাগুলো তো পরে এরকম করে, এই যে এরকম করে এই সামনের দিক থেকে এরকম একটা একটা বাথরুম খোলা থাকে।
যখন এটা পড়ার সময় আসবে না তখন ঠিক হয়ে যাবে।
তাহলে এটা এটা বড় একটু বড়
না না থাক, এটাই থাক। এই যে এরকম এরকম পুজোর সময় ঘুরতে যাবো এরকম।
এইটাই থাক।
হয়, আর একটু চেহারা কমায় দিতে হবে।
ছোট দিদি ছোট ভাইকে আবার কোলে নিয়েছে। সাবাস।
আমি নেবো? আচ্ছা ওকে। তো দেখছি একদম হালকা।
কথা বল, কথা বল।
হ্যাঁ হ্যাঁ,
এই
ও ছোট বেবি, তুমি দিদিকে জিজ্ঞেস করেছো দিদি তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি। ও ভালো আছে।
তুমি আবার যাই করো বাবু। হ্যাঁ, পরি নাকি আমি কথা আগে জিজ্ঞেস করি।
বাবা ছাড়ো,
দাঁড়াও,
বেবি, ঠাম্মিকে কি করবে তুমি?
না জামি না,
ঠাম্মি না? তাহলে পুলিশে কাকে দেবে?
জামি
কেন ঠাম্মি কে কি করেছে?
কিচ্ছু
আর তুমি কি দুষ্টু না পচা?
আমি পচা।
পচা। ঠাম্মি দুষ্টু করেছে আর ও পচা, তাহলে দুজনকেই পুলিশ তুলে নিয়ে যাবে।
পুলিশের গাড়ি কেমন করে আসবে বাবা?
উড়ে উড়ে আসবে পুলিশের গাড়ি, উড়ে উড়ে।
বিউ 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 বিউ।
ঠাম্মি দুষ্টু করছে।
খেলা হবে, দাঁড়াও, খেলা দেবো।
দাও।
এবার ওই সব গেঞ্জি ফেঞ্জি খুলে ফেলে দিলাম, জানেন গাটা কি ম্যাচ ম্যাচ করছে, কি বিচ্ছিরি লাগছে।
দাও দি, দাদা কোথায় গেল?
এই দুদিন ধরে মার খায়নি এখানে রয়েছে বলে, নাহলে খেয়েছে খেয়েছে।
না না, শান্ত আছে।
মানে আমাদের বাড়িতে যখন থাকে,
বাবা, এই আমার মামার মেয়ের ছেলে মেয়ের বাবা, এইটা উজ্জ্বল।
হ্যাঁ আমাদের তো দেখলাম যে ভাল লাগবে না খেতে, তাই আমি কষা নিয়ে নিয়েছি।
ওইটা
আমি বলছি, তুই কষা নিয়ে নিলি, আর আমি তাহলে কষাটা অর্ডার দিতে তাহলে কি করবো? বলছে প্লিজ ভাই খেয়ে নে, একটা একটা খেয়ে গেল। ভাই আমি কত কষ্ট করে যে খেয়েছি ওটা, মানে যতটুকু খেলে, মানে রুটি দিয়ে যতটুকু খেতে হয় ততটুকু খেয়েছি, ফেলে দিয়েছি, খেতে পারি।
2 ঘন্টা।
কি ভাই মিষ্টি মটন তুই কখনো খেয়েছিস? মিষ্টি মিষ্টি টাইপের মটন, তার মধ্যে দই ফই হাবি জাবি দিয়ে কেমন একটা ঘ্যাট টাইপ।
এইভাবে জল এমা এমা খাট ভেঙে যাবে। এ 40 বছর আগের খাট।
বদ্দির বিয়ের খাট, বদ্দির বিয়ের 40 বছর হয়ে গেছে।
মা বলছিল তো 38 বছর হয়েছে।
2005।
ওই যাই হোক, কাকিমা বলতে পারো, হ্যাঁ কাকিমা বলতে পারো, কাকিমার বিয়ে আগে হচ্ছে।
প্রায় 2 বছর পরে এসে লাফিয়ে পড়ল। ও এই
বাহ
হ্যালো গাইস, দেখুন ভাই শুয়ে আছে, বলছে যে পা ব্যথা করছে, দাঁড়া, পা ব্যথা করছে আর পিঠ ব্যথা করছে।
গাড়ি সেরকম কি গাড়ি
ও পিঠ ইয়ে করে দিচ্ছে আর আমি পা।
ওখানে উঠবে। প্রথম কথা ভান্ডা ঘুরোতে পারবি তুই?
বাহ বাহ বাবা, দারুন দারুন।
এটাই তো আমার চিন্তা। প্রথম
ভাইকেই তো দেখতে পাচ্ছি না।
ভাই ওইদিকে হ্যালো বলো, ওই দেখো, ও দেখো আবার শুয়ে পড়েছে।
ভান্ডা কিন্তু বিরাট লোক, ইভেন অল্টো থেকেও মনে হয় ঘুরোতে পারবে।
বাহ,
হবে না ওইরকম অনেক
না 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 না, ভূত আসবে, ঘ আসবে, ঘ।
এমনি তো স্পেশিয়াস পুরো একদম। সে সব ঠিক আছে।
তুমি ঘুমো।
ওয়া করতে গেলে তো
বলো আসছি।
তুমি থেকে যাও, তুমি এখানে থাকো বাবা।
আমাদের বাড়ি থেকে যাও আজকে,
বলো বাবা, বলো দিদি। এই রে সব
ওটা নিয়ে যাবো।
এই ওটা নিয়ে যাবে না, ওটা দিদির।
টুকটুক মন্ডল থাক, মমতা মন্ডল বাড়ি যা। হ্যাঁ যাবে?
তুমি দিদি ভাইকে এটা হামটি দিয়ে দাও।
ওরে বাবারে,
কি কি চলার পর
ও ঠিক, ওইটা ঠিক মনে রেখে দিয়েছে।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে বলছি তুমি কালকে যাবা? তুমি কালকে যাবে?
তুমি কালকে সকালে আসো। টাটা।
তুই বম মারে বলিস, দিদির তো বলিস।
আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো। সন্ধেবেলাটা আরও ভালো কাটলো। সন্ধেবেলাটা শুভদের সঙ্গে গেছিলাম অভির বাড়িতে। অভির বাড়িতে বেশ সবাই মিলে খুব আনন্দ করা হলো। এখন বাজে 10:10, ডিনার করে দিনটা শেষ।